মন্ডল গ্রুপ। তো বিষয়টা হচ্ছে যে আপনারা আছেন কেমন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে একটা হচ্ছে শিক্ষণ আর একটা হচ্ছে প্রশিক্ষণ। একটা হচ্ছে শিক্ষণ আর একটা হচ্ছে প্রশিক্ষণ। শিক্ষা একটা হচ্ছে এডুকেশন আর একটা হচ্ছে ট্রেনিং। এডুকেশন জানার জন্য, এডুকেশন থেকে মানুষ এনরিচ হয়, অনেক কিছু জানে, কিন্তু ওটার কোনো কার্যকারিতা নাই। প্রশিক্ষণের মাধ্যমে যেটা মানুষ পড়ে, শিক্ষাটাকে একটা পর্যায়ে নিয়ে যায়। এই জন্য ওর সাথে শিক্ষণের আগে প্রো লাগাই দিছে, প্রশিক্ষণ। কথা বুঝছেন? মানে ওই প্রোর কারণে এটার একটা জাদুকারী প্রভাব পড়ে, শিক্ষাটা তখন কাজে লাগে। আমি কি বুঝাইতে পারছি? শিক্ষণ এবং প্রশিক্ষণের মধ্যে পার্থক্যটা একটু বলি। সেটা হচ্ছে যে এই যে দুধ খুবই পুষ্টিকর একটা খাবার, আদর্শ খাবার না? মানে ছোট বাচ্চার থেকে শুরু করে একদম বৃদ্ধ মানুষেরাও কি এটা একটা আদর্শ খাবার হিসেবে ডাক্তাররা বলে যে খেতে পারে, খুবই ভালো খাবার, এর মধ্যে সকল উপাদান আছে, শুধু দুধ খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে, কি বলেন? তো এক কেজি দুধ যদি আপনি একটা পুকুরে নিয়ে যান, এক কেজি দুধ পুকুরে নিয়ে যান আর পানিতে ঢেলে দেন, দুধ পৃথিবীর শ্রেষ্ঠ খাবার হওয়া সত্ত্বেও এই পুকুরের পানির সাথে দুধগুলো মিশে যাবে, ওর অস্তিত্ব কিন্তু থাকবে না, ওর বৈশিষ্ট্য থাকবে না, ওর অর্থাৎ ওর যে দুধের যে বৈশিষ্ট্য তা রক্ষা করতে পারবে না। আমি বুঝাইতে পারতেছি? এইটা হচ্ছে আমাদের শিক্ষা, যা অন্য কিছুর সাথে মিশে হারিয়ে যায়, কোনো কাজে লাগে না। কিন্তু ওইটার সাথে প্রো লাগাইলে, অর্থাৎ ট্রেনিং যখন করানো হয় তখন কি হয়, এক কেজি দুধ আপনি জাল দেন, ঘন্টার পর ঘন্টা জাল দিতে দিতে মাখনে পরিণত করে। এক কেজি দুধ যদি আপনি জাল দেন, জাল দিয়ে এর মধ্যে শ্রম দিলেন, মেহনত করলেন, পরিশ্রম করলেন, এই জাল দেওয়ার ফলে যখন মাখন হবে, আটলান্টিক মহাসাগরে ফেলে দেন, পানির ক্ষমতা নাই, আটলান্টিক মহাসাগরের ক্ষমতা নাই ওই মাখনকে পানির সাথে মেশায় পারবে। বুঝতে পারছেন? তার মানে প্রশিক্ষণ কেন গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন তো? তার মানে আপনাদের যে জ্ঞান, আপনাদের শিক্ষা কিন্তু সবারই আছে, ওই শিক্ষাটাকেই কি একটা বিশেষ পদ্ধতিতে যাতে ওটাকে কাজে লাগানো যায় এডুকেশনকে, এই পদ্ধতির নাম হচ্ছে ট্রেনিং। এই পদ্ধতির মাধ্যমে আপনার যে শিক্ষা, আপনার যে এডুকেশন, আপনার যে জানাশোনা, সেই জিনিসগুলোকে ইমপ্লিমেন্টেশনে যাওয়ার জন্য, মানে কাজে লাগানোর জন্য ব্যবস্থা করা হয়েছে, তাই তো? তো আমরা চমৎকার একটা প্রোগ্রাম থেকে দুই দিনের প্রোগ্রামে আমরা আশা করতেছি যে অনেক কিছু শিখছি, কি বলেন? আমরা কি সবাই ভালো কিছু শিখছি?
আলহামদুলিল্লাহ। তো এইটা হচ্ছে একটা ব্যাপার, একটা হচ্ছে শিক্ষার থেকে আসলো প্রশিক্ষণ, আর এই প্রশিক্ষণটা খুব ভালো শিখছেন, এটা ঠিক আছে, বাড়িতে যেয়ে কি কোনো কাজে লাগাইয়েন না, তাহলে কেমন হবে? প্রথমে ছিল জানা মানে শিক্ষা, তারপরে এটা ট্রেনিং এর মাধ্যমে ওটাকে কাজে লাগানোর উপযোগী করা হলো। এখন কাজে তো লাগাইতে হবে নাকি? এটার নাম হচ্ছে ইমপ্লিমেন্টেশন, প্রয়োগ, প্র্যাকটিক্যাল, প্রায়োগিক জ্ঞান। ওইটা তো আপনাকেই করতে হবে নিজের এলাকায়, ঠিক না? পারবেন তো নাকি? এখন কি আগের চেয়ে কনফিডেন্টলি গ্রাহকের সামনে কথা বলতে পারবেন? আলহামদুলিল্লাহ। কারণ আমি আমার যদি হাতে সময় থাকতো, ওনার যে স্টাইল ট্রেনিংয়ের, আমি পেছনে বসে বসে ওনার ট্রেনিং এনজয় করতাম, কিন্তু সুযোগ সুযোগ নেই, যার কারণে আমরা করতে পারি না। সিটও নাই, সিটও নাই, এটা আর একটা সমস্যা। তো আলহামদুলিল্লাহ আপনারা যার যার এলাকায় যে ভালো কাজ করবেন, আর ইন্স্যুরেন্স সব কিছু শুনছেন, দুই দিনে শুনে শুনে বোর হয়ে গেছেন, নতুন করে বলার কিছু নাই। ইন্স্যুরেন্সের শুধু আর একটা কথা আমি বলি, যে ইন্স্যুরেন্সকে মানুষ কিভাবে নেয় জানেন? মানে আচ্ছা ঠিক আছে, আমি তো চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, পাশাপাশি শব্দটা হলো পাশাপাশি, মানে হচ্ছে ইংরেজিতে বলে পার্ট টাইম, তাই না? একটু আধটু, একটু আধটু, মানে একটু মানে কি সামান্য, একটু আধটু ইন্স্যুরেন্সও করবো, কি বলেন? যে আমি একটা গান খুব জনপ্রিয় হয়েছে যে কি বিয়া করমু, সংসার করমু, ঝগড়া করমু সামান্য। মানে বিয়া সংসার তো মেইন, ঝগড়া তো আর মেইন না, ঝগড়া কতটুকু করবো? সামান্য ঝগড়া করবো, ঝগড়া বাদ দেয় না কিন্তু, না, সামান্য ঝগড়া করবে। তো আপনারা কি ইন্স্যুরেন্স করবেন সামান্য? বিষয় হচ্ছে যে হ্যাঁ, আপনার পেশাকে ছেড়ে দিতে তো আমরা কখনোই বলছি না, যে যে পেশায় আছেন থাকেন, পাশাপাশি আপনি কম্পেয়ার করেন প্যারেটো প্রিন্সিপাল অনুযায়ী এইটি টোয়েন্টি ফর্মুলায়, যে আশি ভাগ সময় দিচ্ছেন আপনার পেশায়, সেখান থেকে কি পাচ্ছেন, আর এইখানে টোয়েন্টি পার্সেন্ট যে অবসর থেকে দিচ্ছেন সময়, সেখান থেকে কি পাচ্ছেন। দুইটা বিষয় মূল্যায়ন করার পরে আপনার কাছে যদি এটা বেটার মনে হয়, তাহলে কিন্তু আপনি এই টোয়েন্টিকেই এইটটি করে ফেলেন, আর আস্তে আস্তে ওই এইটটি পার্সেন্ট আগে যেটা করছেন ওটা মাইনাস করে দেন সময় সুযোগ অনুযায়ী। আগে পরীক্ষা করেন, আগে আপনার বিশ ভাগ সময় ইন্স্যুরেন্সের পিছনে লাগানোর ফলে আপনার কতটুকু ডেভেলপমেন্ট হচ্ছে, কতটুকু আর্নিং হচ্ছে। যদি দেখেন যে না, আমি ওখানে দশ ঘন্টা পরিশ্রম করে যা পাই, এখানে তো আলহামদুলিল্লাহ স্যারে বলছে চার ঘন্টা, দুই ঘন্টা করলেই দশ ঘন্টাকে অতিক্রম করা সম্ভব। সুতরাং যদি ওইটা দেখার পরে যদি আপনার কাছে মনে হয় কম্প্যারিজনটা, আপনার কাছে যদি মনে হয় যে না এটা তো তাহলে ফুল টাইম করলে অনেক ভালো হবে, তখন কিন্তু আপনি জব ছেড়ে দিতে পারবেন, বিজনেস ছেড়ে দিতে পারবেন। কারণ কেরিয়ার হিসেবে বাংলাদেশে না, সারা পৃথিবীতে এটা হচ্ছে টপ, একদম সর্বোচ্চ পর্যায়ের একটা পেশা বা ক্যারিয়ার। আপনি পৃথিবীকে হয়তো জানেন না, বাংলাদেশকে জানেন। বাংলাদেশের সেরা কর্পোরেটগুলি, উনিও একটা কর্পোরেটে ছিলেন। সেরা কর্পোরেট হচ্ছে এই যে ব্যাক বিসি, ব্রিটিশ আমেরিকান টোবাকো বা ইউনিলিভারে, যে এক ভদ্রলোকের সাথে তখন কথা বললাম, ইউনিলিভারে আছে, আগে গ্লাক্সোতে ছিলেন। তো যত কর্পোরেট আছে আর যত সরকারি বেসরকারি চাকরি আছে, মানে বেসরকারি চাকরির সর্বশেষ চাকরি হচ্ছে সেক্রেটারি, আর আর্মির চাকরির সর্বশেষ হচ্ছে সেনাবাহিনী প্রধান, আর নৌবাহিনী হচ্ছে নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান। এদের বেতন পঁচাশি হাজার টাকা বাংলাদেশ সরকারের পে স্কেল অনুযায়ী, পঁচাশি হাজার টাকা। আর এটার সাথে কিছু অ্যালাউন্স আছে, কিছু সুযোগ সুবিধা থাকে। সর্বসাকুল্যে not more than two lakhs বৈধ ইনকাম। আর আমাদের এখানে আমি আমার একজন ব্যর্থ লোক এখানে আছে, এসব লোকেরা দুই লক্ষ টাকার চেয়ে বেশি ট্যাক্স প্রদান করছে। তাহলে কোনটা আপনাকে পেশা হিসাবে নেওয়া উচিত আপনি ভাবেন। এই প্রশিক্ষণ আপনাকে ভাবতে সাহায্য করবে। দুই দিনের এই প্রশিক্ষণ আপনাকে ভাবতে সাহায্য করবে, চিন্তার খোরাক যোগাবে। গভীর রাতে যখন চিন্তাটা হয়, মশারির থেকে বেরোন, টেবিলে বসেন, কাগজ কলম নিয়ে লেখেন সুন্দর করে। স্যার নিশ্চয়ই শুরুতে আপনাদের।